হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব সিম ভাজি, আলু দিয়ে সিম ভাজি রান্না। আমি নিয়েছি পেঁয়াজ কুচি, মরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, একদম তেলের পর দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া দুই চা চামচ, এক চা চামচ লবণ দিয়ে সুন্দর করে আলু আর সিম ভাজিটা মাখিয়ে নিচ্ছি। নিয়ে এবার তেলের পর বসিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। আর এবার নেড়ে চেড়ে নিচ্ছি একটু। সিদ্ধ হয়ে গেলেই আমরা আবারও তেলের পর দিব মশলার সাথে। আর সিম ভাজি খেতে একটু গন্ধ লাগে, তার জন্য আর কি আমি একটু তেজপাতার গুঁড়া দিয়েছি, আর দিয়েছি একটু ধনিয়া গুঁড়া আর গরম মশলার গুঁড়ো দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি, যাতে ওই যে সিম ভাজির একটা আলাদা যে সেন্ট থাকে ওই সেন্টটা আর কি থাকবে না, খেতে একদম মাংসের মতো লাগবে। এবার তেলের পর একটু পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা আর মরিচের গুঁড়ো এক চা চামচ দিয়ে সুন্দর করে সিদ্ধ হওয়ার পরে এবার মশলার সাথে মিক্সচার করে নিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। আর আস্তে আস্তে ঢেকে দিতে হবে একদম পনেরো মিনিট। পনেরো মিনিট পর আর কি ঢাকনা তুলে সুন্দর করে আবারও নেড়ে চেড়ে নিতে হবে। আর এবার দেখুন আমার সিম ভাজির ফাইনাল লুক কি সুন্দর লাগছে, খেতেও কিন্তু একদম টেস্টি হয়েছে। ঝটপট করে ফেলুন এভাবে আলু দিয়ে সিম ভাজি রান্না। যে যে খেতে পছন্দ করে না তারাও এই সিম ভাজি বারবার খেতে মন চাইবে এবং হাত চেটে পুটে খাবে। ঝটপট করে ফেলুন এভাবে সিম ভাজি আলু দিয়ে রান্না। আর আমার এই রান্নাটা আর কি আমি খুব সিম্পলভাবে করি। আমার হাজব্যান্ড আর কি সিম ভাজি বেশি পছন্দ করেন, এভাবে করেছিলাম বলে সে একদমই পছন্দ করেছে। আর এটা হচ্ছে রুই মাছ আলু দিয়ে রান্না, একদম চিকন চিকন করে ভাজি করেছি। আর ছিল একটু গরু মাংস, এই তো আদার্স। আল্লাহ হাফেজ।